আসসালামু আলাইকুম। তো ব্যাপারটা হচ্ছে এটা কি যে আমরা আছি এখন বাইরে, বাইরে আমরা কি কাজ করছি না করছি, আমি ভাবছিনু কি তোমরাকে আমি জানাবো, কিন্তু কাজের চাপের লেগে তোমরাকে আমি কইতে পারিনি ভিডিওর মাধ্যমে কি আমরা কি কাজ করছি, কোনঠে আছি, কোন জায়গাতে আমরা থাকছি, তাহলে কিন্তু কিছু কওয়া হয়নি। তো আজ আমি ভাবছি এই ছোট্ট ব্লগটাতে তোমরাকে সব কিছু জানাবো। তো তোমরা ভিডিওটাকে লাস্ট অবধি দেখিও, <clears throat> সম্পূর্ণ কথা এই ভিডিওটাতে শেয়ার করব। তো আমরা আছি এখন সাইডের কাজে, মানে <clears throat> সাইডে আছি, এই সাইডটা প্লাস্টার করছি হারা। তো হারা হি এই যেখানে তিনজনা। এখন হচ্ছে খাওয়ার টাইম, আর খাওয়ার টাইমে এখন ভিডিও করছি। কেন কি যে কাজের টাইমে ভিডিও করতে পাই না, মিস্ত্রিকে জোগাড় দিতে হয়েছে। আমি করছি লেবারি, আর দুটা মিস্ত্রি আছে, হারা করছে প্লাস্টারের কাম, বুঝতে পারলে? তো এখন খাওয়া দাওয়া করনু, গোশ ভাত খাইনু, আর এখন ফের করছি 1 ঘন্টা আধ ঘন্টা টাইম আছে, তো ভিডিওটা জানি করে লি, আর তোমরাকে জানিয়ে দিই কি হারা কোন জায়গাতে আছি, কোনঠে আছি। তো আমরা আছি হিমাচলে, আর এই জায়গাখানটার নাম হচ্ছে, কি কইলে, শাহপুর। এই জায়গাখানটার নাম হলো শাহপুর। শাহপুরে হারা থাকছি। তো এই জায়গাখানটা খুবই ভালো লাগছে, আর ঠান্ডার দিন, মৌসুমটা খুব ভালো আছে। তো হারা কতক্ষণ আজ প্লাস্টার করনু সেটা তোমরা দেখাচ্ছি। তো এই যে সাইডটা আছে, সাইডটা পুরা হারা কাজ করনু এলা সব। তো আজ প্লাস্টার করছি হারা পিছা দিকে, আজ পিছা দিকে হারা প্লাস্টার করছি। এই দেওয়ালখানটা হারা আজ নামাবো গোটাই, এখান থেকে নামালছি, আর ওদিকখানে আছে, ওদিকখানে আধখানে দেখি নামাতে পারছি কিনা। তো যতক্ষণই পারবো নামাবো কাজ করে, দেখা যাক কতক্ষণই হচ্ছে। তো আমি লং ভিডিও বহুত কম বানাই, আমি বেশি বানাচ্ছি শর্ট ভিডিও। তো যে মানে যে লং ভিডিও দেখতে ভালো লাগে না যাকে, তার শর্ট ভিডিও ওরা যে দেখতে পারো। আর লং ভিডিও হ্যাঁ বানাই না, মাঝে মধ্যে বানাই এক একটা, তো তোমাকে শেয়ার করি, এই কি কাজ করছে না থাকছি কোনঠে, এগুলাই শেয়ার করি। তো এই ভিউটা কেমন লাগে তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ, খুব কিন্তু মজা লাগে। আর আমরা যেখানে কাজ করছি, কথাটা এখন বাইয়েছে। তো যাই হোক, আমরা যেখানে কাজ করছি সে জায়গাখানটা জঙ্গলের মধ্যে, বুঝতে পারলে, চারিদিকে জঙ্গল। তো এই দেখো পুরা জঙ্গল, বাড়ি ঘর নাই, খালি এই মাঝখানে বাড়িখানটা আছে, এই বাড়িখানটা হয়েছে, আর ওদিকে আছে পাহাড়। তোমরা একদিন সাপোর্ট টাপোর্ট করিও, আর ভিডিওটা লাহানকে দেখিও, একদিন শেয়ার টেয়ার করিও দোস্ত বন্ধুর কাছে। এটুকুই আশা করছি তোমাদের কাছে।